@ssc রাস্তায় এবং প্রাথমিক SLST সবাই রাস্তায়। এখন ঘটনা হচ্ছে সিবিআই এর চার্জশিটে দুটো নতুন নাম পাওয়া গেল, দিব্যেন্দু অধিকারী এবং ভারতী ঘোষ। মমতা বালা ঠাকুরও আছে। মমতা বালা ঠাকুর তো তিনি নিঃসন্দেহে দায় ঝেড়েছেন, যে বলছেন যে এটা তো চক্রান্ত, কিন্তু বিজেপি দায় ঝাড়বে কি করে? সিবিআই চার্জশিটে তাদের নাম, তারা কার চক্রান্ত দায় দেবে? আমি শুধু সেই পয়েন্টটা জানতে চাই।
আচ্ছা, ওই চার্জশিটটা কেউ চোখে দেখেছে? দেখেছো কখনো? চার্জশিটটা কি চোখে দেখেছো?
রেফারেন্সটা দেখা গেছে,
রেফারেন্স দেখা গেছে, চার্জশিটটা কি দেখেছো? তবে আমিও দেখিনি। ওই নিয়ে হাওয়ায় কথা চলছে। সুতরাং চার্জশিট কি কেউ দেখেনি, চার্জশিটে কি লেখা আছে কেউ দেখেনি। প্রথমত @ssc chargesheet ওটা নয়, ওটা @primary নিয়ে চার্জশিট। হঠাৎ এর সময় ওটা উঠে এলো কেন? তারপর যাদের বিরুদ্ধে অভিযোগ, বিশেষত দিব্যেন্দু অধিকারী, তাদের ডেকে কথা বলনি কেন? ভারতী ঘোষ, তাদের সঙ্গে কথা বলনি কেন? না মেনে নামটা কে বার করে দিল? এ থেকে বোঝা যাচ্ছে না এর মধ্যে গোলমাল আছে। ন্যাচারালি এই ব্যাপারটার মধ্যে অনেক গোলমাল আছে, অস্বীকার করার উপায় নেই। তাই আমার ধারণা তৃণমূলের লোকজনই করেছে, এই তৃণমূলের সঙ্গে যুক্ত লোকজন, সরকারের সঙ্গে যুক্ত লোকজন করেছে, নিজের দায়িত্বটা কমাতে। দেখো আমরা পাপী হলে ওরাও পাপী। আরে সেটা কোনো কথা না, দেখতে হবে তো যে ওই লোকটা অন্যায়ভাবে কিছু করেছে কিনা, তার জন্য ইনভেস্টিগেট করতে হবে। তার আগে একজনকে তুমি ইয়ে করলে, আমরা তো উইদাউট ইনভেস্টিগেশন তৃণমূলের বিরুদ্ধে কিচ্ছু বলছি না। হাজার হাজার লোক, 25,000 26,000 লোকের চাকরি যেতে বসেছে প্রমাণিত, ওই জন্য তাদের চোর বলা হচ্ছে। আর যাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, দিব্যেন্দু অধিকারী, ভারতী ঘোষ, তোমরা নামটা বের করে দিলে কেন? বার করেছো নিজেদের চুরি ঢাকতে, দুর্নীতি ঢাকতে।
সারাদিন বিকাশ ভবনে সিবিআই যেভাবে তল্লাশি করলেন, তাতে তো এগুলো উঠে আসে।
এটা কবে হয়েছে? এই তল্লাশি কবে হয়েছে, কি নিয়ে হয়েছে, তার চার্জশিটে কি আছে, আমরা কিচ্ছু জানি না। সুতরাং ব্যাপারটা ধোঁয়াশা। এবং আমি মনে করি এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের সঙ্গে যুক্ত লোকজন, সে রাজনৈতিক হতে পারে, অন্য কেউ হতে পারে, they are responsible for this. কারণ একটা ছোট্ট অংশকে তুলে নিয়ে তারা অনেক কিছু প্রমাণ করতে চাইছে। দেখো, একটা বিষয় জানতে গেলে তো ইন ইটস এন্টায়ারিটি জানতে হয় না। একটা ছোট গল্প বলি তোমাদের। একবার পোপের দুজন প্রতিনিধি তারা আমেরিকায় গেলেন, দিয়ে যাচ্ছেন, তারাও পোপের ইয়ের আর কি, তারাও ধর্মযাজক। তো অনেকে জিজ্ঞেস করলো যে আপনি নিউ ইয়র্কে কি দেখবেন ইত্যাদি ইত্যাদি। তো বললো আমি তো জানি না নিউ ইয়র্কে, দেখি দেখার কি আছে, আমার তো এরকম ধর্মীয় কাজ আছে, তারপর সময় পেলে একটু না হয় যাবো। না, নিউ ইয়র্কে অনেক নাইট ক্লাব আছে, যাবেন? তখন জাস্ট বললেন নিউ ইয়র্কে নাইট ক্লাব আছে নাকি। পরের দিন এই লাস্ট লাইনটা নিয়েই ইয়ে উঠেছিল, নিউ ইয়র্কে নাইট ক্লাব আছে, জিজ্ঞাসা করছেন পোপের প্রতিনিধি, তিনি কি হিসেবে বললেন আর খবরটা বেরোলো কিরকম। তাই একটা খবরের একটা অংশ তুলে নিয়ে কিচ্ছু প্রমাণ করা যায় না। প্রমাণ করতে গেলে পুরো বিষয়টা জানতে হয়। বিষয়টা যখন জানি না, সিবিআই চার্জশিট কেউ জানি না, পুরো বিষয়টা জেনে আমার মনে হয় কথা বলা ভালো। এটা তৃণমূল এইরকম নিজে বাঁচার জন্য নিজে পাপের মুখ অব্দি ডুবে আছে। ও চাইছে সবাই পাপে নামুক, ওদের পাপের ভাগী হতে আমরা কেন যাব? এটা তৃণমূলের চক্রান্ত।
তাস তো পেয়ে গেল। এই যে প্রথম তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ রেড়ে করে বলল, ওই নামগুলো যদি মিলে যায় তাহলে দিব্যেন্দু অধিকারী, ভারতী ঘোষকেও তদন্তের আওতায় আনতে হবে। প্রথম ব্রিফিং করলেন, নিউজ ব্রিফিং কুণাল ঘোষ।
ও নিজে তো 3.5 বছর জেল খেটেছে, সুতরাং ও মনে করে কেউ যদি জেলে যায় ও খুব আনন্দ পাবে। এগুলো এক ধরনের স্যাডিস্টিক আনন্দ। ওই স্যাডিস্ট লোকের একটা কথারও উত্তর দিন। একটা মানে হায়ার সেকেন্ডারি পাস জিনিস, কিছুদিন আগে মমতা ব্যানার্জিকে গালিয়ে দিত, তার একটা কথাও প্রত্যাহার করেনি, আবার সেই দলেরই মুখপাত্র হয়ে বসে আছে। এরকম একটা বিচিত্র দলের একটা লোকের একটা কথার আমি উত্তর দেবো না। আর সবচেয়ে বড় কথা যে দিব্যেন্দু অধিকারী বা ভারতী ঘোষের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে সেগুলো আগে প্রমাণিত হতে হবে। প্রমাণ না করলে কাউকে দোষী সাব্যস্ত করা যায় না। আমার চোখে প্রমাণ না হওয়া অবধি ওরা নির্দোষ এবং আমি নিশ্চিত কিচ্ছু প্রমাণ হবে না।